বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাবার ওয়া, হামজা নুন যাবার আং, ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আং তুম, জ খাড়া জবর জ, লাম জের লি, জলিমি, মিম পেশ মু, জলিমু, নুন যাবার না, জলিমুনা, জলিমুন। এটি ইকফা গুন্না, লাখে চিপে অনেস্কারের মতো উচ্চারণ হবে। ওয়া আনতুম জালিমুন। এখানে তিন আলিফ টান হবে। পেশের পরে ওয়াও সাকিন, আর যদি এখানে থামেন তাহলে এর ওপরেও এরকম সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। সা মিম পেশ সুম, মিম যাবার মা, সুম্মা। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। আইন যাবার আ, ফা ওয়াও যাবার ফাও, আ ফাও, নুন আলিফ যাবার না, আ ফাও না। আইন নুন যাবার আং, কাপ মিম পেশ কুম, আং কুম, মিম মিম জের মিম, বা আইন যাবার বা, দাল জের দি, বা দি। এটি ওয়াজিব গুন্না, এটি ইকফা গুন্না, এটা ঈদগামে মিম সাকিন, এটা ইকলাব গুন্না। গুন্নাগুলো কিভাবে উচ্চারণ করতে হবে দেখেন, যদি সৌদি আরবে যেরকমটা করে পড়ে সুন্দরভাবে তেলাওয়াত হয়, আপনারাও তেলাওয়াত করতে পারবেন। এখান থেকে আমি এটুকু আপনাদেরকে শোনাচ্ছি রিডিং পড়ে। সুম্মা আফাউনা আনকুম মিন বাদি। যদি এটিকে এডিট করি তাহলে খুবই সুন্দর হবে। আপনি যদি সুন্দর করে পড়তে জানেন তাহলে আরও সুন্দর হবে তোমাদের। তো এভাবেই গুন্নাগুলো শিখেন, নামগুলো জানেন এবং প্র্যাকটিস করেন আমার সঙ্গে সঙ্গে। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাপ জবর কা, জালিকা। খাড়ো যাবারে এক আলিফ টান। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল লা, কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম। তা সিন জবর তাস, কাপ পেশ কু, তাসকু, র পেশ রু, তাসকুরু, নুন জবর না, তাসকুরুনা, তাসকুরুন। পেশের পরে ওয়াও সাকিন, আর যদি থামেন তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ। এ হামজা, আলিফকে হামজা কেন বলছি? যদি জের বা খাড়ো যাবার, যদি আলিফের জের যাবার পেশ যদি আসে, খাড়ো যাবার খাড়ো জের উল্টা পেশ যদি আসে তাহলে হামজা পড়তে হবে। আর যদি যেরকম এই আলিফটা আছে, কিচ্ছু নেই, যাবার যেবার কিচ্ছু নেই, তাই একে আলিফ পড়বো। আর যদি জের যাবার আসে তাহলে হামজা পড়বো। তো অবশ্যই হামজা পড়বেন, তাহলে সুন্দর উচ্চারণ হবে ব্যাকরণ হিসাবে। ওয়া যাবার ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, হামজা খাড়া যাবার আ, তা ইয়ে যাবার তাই, আ তাই, নুন আলিফ যাবার না, আ তাই না।
মিম অ পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, কাব জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, ওয়া লাম জবর ওয়াল, ফা র পেশ ফুর, ওয়াল ফুর, কফ আলিফ জবর ক, ওয়াল ফুর ক, নুন জবর না, ওয়াল ফুরকানা। আমি একটি কথা বলছি আপনাদেরকে, আমি এই ওয়াওকে কয়বার উচ্চারণ করলাম? জয়টি বার একটি করে বানান করছি, পিছন থেকে পড়ছি, একটি করে বানান করছি, পিছন থেকে পড়ছি। এইভাবে যদি পড়েন তাহলে স্পষ্টভাবে আপনি অনেক দ্রুত বা স্পিডে আপনি রিডিং পড়তে পারবেন এবং অক্ষরগুলো অনেক সহজেই বুঝতে পারবেন। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লাহ, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম। দেখেন আমার পড়ার নিয়মগুলো দেখেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাহ জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল পেশ দু, তাহ তা দু, নুন জবর না, তাহ তাহ দু না, তাহ তা দুন। আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও আপনাদেরকে দেব, আপনারা এভাবেই দেখেন এবং শিখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।